আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো কিভাবে হজম শক্তি বাড়িয়ে পেটের গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভালো হজম শক্তি আমাদের শরীরের শক্তি ও সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাওয়ার পরপরই শুয়ে না পড়ে কিছুক্ষণ হাঁটাচলা করুন। তৈলাক্ত ও বেশি ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। এগুলো হজমে গোলযোগ সৃষ্টি করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ায়। প্রতিদিন খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফলমূল, ডাল ও চিয়া সিড যোগ করুন, কেননা এগুলো হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। হজমের জন্য পানি পান করা অত্যন্ত জরুরি, তবে খাওয়ার পরপরই বেশি পানি পান করবেন না, কারণ এটি হজম প্রক্রিয়াকে দুর্বল করে দিতে পারে। নিয়মিত আদা, লেবু, দই ও ইসবগুলের ভুসি খেলে হজম শক্তি বাড়ে। বেশি দুশ্চিন্তা হজমের উপর নেতিবাচক প্রভাব ফেলে, তাই রিল্যাক্স থাকুন এবং ধীরে ধীরে চাবিয়ে খান। তাই হজম শক্তি বৃদ্ধি করার জন্য এই সহজ নিয়মগুলো নিয়মিত অনুশীলন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।